পাকিস্তান সফরের জন্য দুই ম্যাচ টেস্ট সিরিজের দল ঘোষণা করেছে বিসিবি। সাকিব আল হাসান সেই দলে আসছেন এবং খুব প্রত্যাশিতভাবেই সাকিব যুক্তরাষ্ট্র থেকে দেশে এসে দলের সঙ্গে যোগ দিচ্ছেন না। সাকিব যুক্তরাষ্ট্র থেকে সরাসরি পাকিস্তান গিয়ে তবেই দলের সঙ্গে যোগ দেবেন। সিরিজ শেষে সাকিব আল হাসান কি দেশে ফিরবেন? একুশ অগাস্ট এবং তিরিশে অগাস্ট পরপর দুটো টেস্ট, সেই দুই টেস্ট শেষে সাকিব আল হাসান দেশে ফিরবেন নাকি আবার পাকিস্তান থেকেই যুক্তরাষ্ট্রে ব্যাক করবেন? এই প্রশ্নের উত্তর আমরা এখনো জানি না। কিন্তু এখন এই মুহূর্তে সাকিব আল হাসান বাংলাদেশ দলে আছেন, পাকিস্তান গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন এবং টেস্ট ম্যাচ দুটোই খেলবেন বলে বিসিবি প্রত্যাশা করে। টেস্ট দলে ফিরেছেন তাসকিন আহমেদ। তিনি মাঝখানে একটা ব্রেক চেয়েছিলেন টেস্ট থেকে, কিন্তু এখন তিনি টেস্ট খেলার জন্য fulfil fit, mentally fit, physically fit, নির্বাচকরা তাকে পিক করেছেন। ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। স্কোয়াডে কারা আছে তারা নাম এরই মধ্যে আপনারা জেনে গেছেন। ব্যাকআপ ওপেনার হিসেবে জয় এবং জাকিরের সঙ্গে সাদমানকে রাখা হয়েছে, ক্যাপ্টেন শান্ত তো আছেন, মুশফিক, মুমিনুল, সাকিব তারা রয়েছেন, তাইজুল আছেন, নাইম আছেন, মেহেদি মিরাজ আছেন, পাঁচজন পেস বোলার নেওয়া হয়েছে, শরীফুল, তাসকিনের কথা তো আগেই বলেছি, হাসান মাহমুদ, নাহিদ রানা, খালেদ, সব মিলে মোটামুটি এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট পসিবল টেস্ট স্কোয়াডটাই সিলেক্ট করা হয়েছে এবং এর সঙ্গে উইকেট কিপার হিসেবে তো লিটন দাস আছেনই। মূল ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশের সবশেষ চারটা টেস্ট সিরিজ দেখেন তাহলে আপনি একটা ভালো রিদমের সম্ভাবনা দেখবেন। রিদম আমি এই জন্য বলছি যে একটা ফ্লোতে থাকা কিংবা টেস্ট ক্রিকেটটাকে মোটামুটি এনজয় করতে শুরু করা। সবশেষ চারটা সিরিজ দেখলে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। যখন আপনি দেখবেন যে বাংলাদেশ আয়ারল্যান্ডের সঙ্গে একমাত্র টেস্ট সিরিজ ছিল সেটা জিতেছে, আফগানিস্তানের সঙ্গে এক টেস্টের সিরিজ ছিল সেটা জিতেছে, ঘরের মাঠে দুই টেস্টের টেস্ট সিরিজ ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে সেটা এক একে ড্র হয়েছে। কিন্তু সবশেষ যে সিরিজটা বাংলাদেশ খেলেছে that was against Sri Lanka in Sri Lanka, সেখানে বাংলাদেশ খুব বাজে পারফর্ম করেছে। এটাই হচ্ছে সবচেয়ে অ্যালার্মিং পার্ট, স্পেসিফিক্যালি ব্যাটাররা। শ্রীলঙ্কার এগেনস্টে টেস্টে শ্রীলঙ্কার মাটিতে আমার ট্র্যাক রেকর্ড কোনোদিনই ভালো না। ইনফ্যাক্ট আমাদের টেস্টের ট্র্যাক রেকর্ডই আসলে খুব একটা সমৃদ্ধ না, বাট পরপর তিনটা সিরিজ ভালো করার ফলে শ্রীলঙ্কার ওই সিরিজটা নিয়ে একটা এক্সপেকটেশনস ছিল, কিন্তু সেখানে বাংলাদেশ খুব বাজেভাবে ফেল করেছে। একটা ম্যাচ হেরেছিল আপনার তিনশো পঁচিশ, তিনশো আটাশ এরকম রানে, আর একটা একশো পঁচানব্বই সাতানব্বই রান, মানে তিনশো রানের ওপরে একটা হার, আর একটা হার অলমোস্ট দুশো রানে। সো দুটোই বড় পরাজয় ছিল। এর চাইতেও বড় কথা হচ্ছে যে বাংলাদেশ যে চার ইনিংস ব্যাট করেছে এর মধ্যে তিন ইনিংসে দুশো করতে পারেনি, একশো আটাশি, একশো বিরাশি, একশো আটাত্তর এবং সবশেষ যে ইনিংসটা সেখানে বাংলাদেশ তিনশো প্লাস একটা রান করেছিল। সো এই যে ধারাবাহিকভাবে ব্যাটসম্যানদের ব্যর্থতা, এখান থেকে একটা এক্সাম্পল পাওয়া যায় যে বাংলাদেশ টেস্টে যে খারাপ ব্যাট করছিল সেটার ধারাবাহিকতা কিন্তু আমরা পরবর্তী সময়ে টি টোয়েন্টি বিশ্বকাপেও দেখেছি। বারবার ঘুরে ফিরে কিন্তু বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতার কথাই আলোচনা হয়েছে, খেয়াল করে দেখেন। এবং সেই ব্যর্থতার ধারাবাহিকতা শুধুমাত্র যে টেস্টে ছিল সেটা না, সেটা ক্যারি ফরওয়ার্ড করেছে টি টোয়েন্টিতেও। সো এই মুহূর্তে বাংলাদেশের দরকার রিগ্রুপ করা। ক্যাপ্টেন শান্তর উপরে অনেক বড় দায়িত্ব থাকবে, হেড কোচের উপরে অনেক বড় দায়িত্ব থাকবে যে সব কিছু বাদ দিয়ে ক্রিকেটে ফোকাস করে ক্রিকেটারদের ওই মেন্টালিটিটাকে ডেভেলপ করা। এবং last but not the least, Shakib Al হাসানের দিকে অবশ্যই একটা আলাদা নজর থাকবে। পরিবর্তিত প্রেক্ষাপটে, পরিবর্তিত সিচুয়েশনে তার উপর যে পরিমাণে মানুষের ক্ষোভ জন্ম নিয়েছে বা তৈরি হয়েছে, সে সব কিছু অতিক্রম করে তিনি কতটা পারফর্ম করতে পারেন সেটা দেখার জন্য আমার মনে হয় ক্রিকেট ভক্তরা এবং বিসিবি এবং সাকিব নিজেও হয়তো মুখিয়ে থাকবেন। বাট অ্যাবাভ এভরিথিং, পাকিস্তানের বিপক্ষে এই সিরিজটা বাংলাদেশের জন্য যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের পার্ট, এই সাইকেলে বাংলাদেশের জন্য একটা দারুণ অপরচুনিটি। কেননা পাকিস্তানে পারফর্ম করা পাকিস্তানের ওই দলটার এগেনস্টে খুব একটা সহজ হওয়ার কথা না। কেননা ট্রেডিশনাল আমরা দেখি যে পাকিস্তানের উইকেটগুলো অনেক ভালো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়। এবং এই কথাটাই এই জন্য বলছিলাম যে বাংলাদেশের ব্যাটসম্যানরা সবচেয়ে বেশি দুর্দশার মধ্যে আছেন। সবশেষ টেস্টেও এবং সবশেষ টেস্ট সিরিজেও তারা খুব বাজে পারফর্ম করেছেন। এক্সপেক্ট করি যে পাকিস্তানের ওই ভালো ব্যাটিং ট্র্যাকে বাংলাদেশের ব্যাটাররা তাদের রিদম ফিরে পাবেন, ভালো রান করবেন। অ্যাট the same time ভালো ব্যাটিং উইকেট সবসময় বোলারদেরকে এক্সট্রা একটা চ্যালেঞ্জে ফেলে। একটা ব্যাপার খেয়াল করে দেখেন, বাংলাদেশের বোলাররা পেসার আর স্পিনার নাই, বাংলাদেশের বোলাররা উইকেট থেকে যখন সুবিধা পায় না তখন কিন্তু তারা ভালো পারফর্ম করতে পারে না। ইন জেনারেল, আমি পার্টিকুলার কারো কথা বলছি না, ইন জেনারেল কেউই সেভাবে ভালো করতে পারেন না বা উইকেট থেকে সুবিধা না থাকলে নিজেরা ফায়দা বের করতে পারেন না, কিংবা ভালো চ্যানেলে বল করে অপোনেন্টকে ভুল করতে বাধ্য করার ক্ষেত্রেও তাদের একটা সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। সেই জায়গা থেকে ভালো ব্যাটিং উইকেটে ব্যাটারদের যেমন রানে ফেরার চ্যালেঞ্জটা রয়েছে, সম্ভাবনা রয়েছে, একইভাবে বোলারদের জন্য দারুণ কিছু করার চ্যালেঞ্জটা থাকবে। কেননা ব্যাটিং উইকেটে যখন আপনি একজন বোলার হিসেবে ভালো পারফর্ম করবেন সেটা আপনাকে অনেক বেশি কনফিডেন্স দেবে। বাংলাদেশের বোলারদের জন্য এখন সেই কনফিডেন্সটা পিক করা নাকি ব্যাটিং উইকেটে গিয়ে নিজেদের সেই এলোমেলো ক্যারেক্টার শো করা, সেটাই আমরা দেখার জন্য অপেক্ষা করব। বাট পাকিস্তানের বিপক্ষে এই দুই টেস্টের সিরিজ বাংলাদেশ ক্রিকেটের জন্য এখনকার প্রেক্ষাপটে, এই টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের প্রেক্ষাপটে দারুণ দারুণ রকমের গুরুত্বপূর্ণ।